শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, Chandranir Satkahon-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। প্রতিদিনের অভ্যাসবশত সকালবেলায় স্নান করেই কিন্তু আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমি সকালবেলা প্রত্যেক দিনই তাই আগে ঠাকুর ঘরে পুজোটা দিয়ে নিই, তারপর অন্যান্য কাজ করি। এটা আমার একটা অভ্যাস। যাই হোক, আজও অভ্যাস বসে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। অবশ্য আজ আমাদের বাড়িতে আবার আর একটা নতুন পুজো আছে, সেই পুজোটাও হবে, সেই উপলক্ষেই এইসব আয়োজন। আর প্রতিদিনের পুজোটা করে নেব, নিয়ে তারপর আবার সেই পুজোর আয়োজন করতে হবে। আর এই পুজোটা হচ্ছে আমাদের বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হলে, বিয়ে বা পৈতে এইসব অনুষ্ঠান হলে তার আগে এই পুজোটা করা হয়। এই পুজোটাকে বলে রূপসী পুজো, রূপসী বা বনদুর্গার পুজো। যদিও এই পুজোটা আমি কিন্তু কখনো দেখিনি, আজকেই প্রথম দেখব। আর কিভাবে করে পুজোটা সেটাও অবশ্য আমি জানি না। যদিও আমার শ্বশুরবাড়িতে এই পুজোটা হয়, কিন্তু আমি বিয়ে হয়ে আসার পর আর শ্বশুরবাড়িতে এই পুজোটা কখনো হতে দেখিনি। আর শাশুড়ি মাও নেই যেহেতু, সেহেতু আরও দেখতে পাইনি। আমার ননদের মেয়ের যেহেতু বিয়ে, আর বিয়েটা হবে আমাদের বাড়ি থেকে, সেই জন্যই আজ এই পুজোটা আমাদের বাড়িতে হবে। আর এই পুজোটাতে কিন্তু একটা কেমন ঘর মতো ঠাকুর, মানে ওটাকেই ঠাকুর আর কি, বনদুর্গার ঘর মানে বলা হয় হয়তো, আমি জানি না, আমি মানে বলছি, সে একটা কলা গাছের ডাঁটা দিয়ে একটা ঘর মতো বানাতে হয়, যেটা আমি কোনোদিন দেখিও নি এবং জানতামও না। যাই হোক, ওই ননদদের কাছে ওই ভিডিওতে ছবি দেখেছিলাম, তারপর ছবি দেখিয়েছিল, যদি এই ডিজাইনের না, ঘরটা অন্যরকম দেখিয়েছিল। তা আমি ভাবলাম যে বানাতে পারবো, তারপর দায়িত্ব তো নিয়ে নিয়েছি। এবার দেখো, দায়িত্ব নিয়ে আমি তো পুজোর আগের দিনে এটা যেহেতু আয়োজন করতে হবে, গতকাল রাতেই কিন্তু আমি এটা বানিয়েছিলাম। প্রথমে অনেক চেষ্টা করলাম, প্রথম দিকে কিন্তু পারিনি। তারপর তোমাদের দাদার একটু হেল্প নিতে হলো। দাদার একটু হেল্প নিয়ে দাদা ওই স্ট্রাকচারটা একটু করে দিল, তারপর কিন্তু আমি পেরেছি। যাই হোক, তারপরে ডিজাইন এবং সুন্দর করে সাজানো সবটাই যদি আমি করেছি। রাত্রিবেলা বেশ অনেক রাত হয়ে গেছিলো এটা শেষ হতে। সুন্দর করে সাজিয়ে, যে রাত্রিবেলা এরকম গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম। তারপর আজকে সকালে উঠে আবার এরকম একটু জবা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই ঘরটা দিয়েই রূপসী পুজো হবে। আমি যেহেতু এই পুজোটা কোনোদিন দেখিয়ে নি বা এই জিনিসটা কখনো জানতামও না, ছবি দেখে আর ভিডিও দেখে এটা বানিয়েছি। আর আমাকে আমি অবশ্য অন্যরকম ডিজাইন দেখেছিলাম, এই ডিজাইনটা আমি নিজে নিজেই ই করে বানিয়েছি। তবে সবাই বললো যে না, এটা নাকি খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। যাই হোক, সবাই যখন ভালো বললো তখন নিজেরও একটু খুব আনন্দ হলো। কারণ কোনো জিনিস বানালে কেউ যখন একটু প্রশংসা করে একটু সবারই ভালো লাগে, আমারও একটু ভালো লাগলো। আর ওদিকে আমার যাও সেজে গুজে চলে এসেছে পুজো উপলক্ষে। আর এই পুজোটা কিন্তু মানে ঘরের ভেতরে হয় না, এটা ছাদে করতে হয়, বা অনেক সময় উঠোন টুঠোন থাকলে বাইরে উঠোনেও করা যায়, কিন্তু যেহেতু আমাদের উঠোন নেই তাই ছাদেই করা হচ্ছে পুজোটা। ছাদে দেখো সমস্ত কিছু টেনে নিয়ে চলে এসেছি এখন।
আর এনে এখন গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে রেডি করে দিচ্ছি। আর এই পুজোটাতে আর একটা জিনিস লাগে, যেটা হচ্ছে শেওড়া গাছ। শেওড়া গাছও কিন্তু আমি জীবনে কোনো দিন দেখিনি, এই প্রথম শেওড়া গাছ দেখলাম। একটা শেওড়া গাছ আনিয়েছি, শেওড়া গাছ তো একটা ডাল আর কি আনা হয়েছে একজনকে দিয়ে, আর সেটা আর এক জায়গায় লাগানো হয়েছে। আর সেটাকে আবার মানে এই পুজোটা হয়ে গেলে তারপর শেওড়া গাছের তলায় আবার কী সব পুজো আছে, যদি আমি এগুলো কিচ্ছু জানি না এখনও পর্যন্ত। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবটাই দেখতে পারবে এবং বুঝতে পারবে।
নারকেল গাছে খায় তো, ডাব ডাব ডাবও খায় কাঠবিড়ালি।
হুম, কাঠবিড়ালি সব খায়।
এত লাগবো না, এই যে একটু জলের মতো আমরা বুঝতে পারিনি।
আমাদের পুজোর সমস্ত কিছু গুছানোর পর আমরা অনেকক্ষণ গল্প করলাম। তারপর পুরুত মশাই এলেন। আজকে পুরুত মশাই অবশ্য একটু দেরিতেই এসছেন, যাই হোক এখন এগারোটা বেজে গেছে। এখন পুরুত মশাই পুজোয় বসেছেন, এখন আমাদের পুজো চলছে। চলো পুজোটাও তোমাদের একটু দেখাই।
বং এতস্যৈ পূজনীয় দ্রব্যভ্যো নমঃ। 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 এতে গন্ধপুষ্পং এতস্যৈ পূজনীয় দ্রব্যভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে তৎসম্প্রদানায় নানা দেব দেবীভ্যো দেবী দেবভ্যো নমঃ। ওং ধানাবন্তং করম ভীনম পূপবন্তম মুক্তিনম ইন্দ্র প্রাতুর্যুষস্বনং সর্বতীর্থোদ্ভবং বাড়ি সর্বতীর্থ সমন্বিতমিমং ঘটং সমারুদ্ধ তিষ্ঠ দেবী গণেশস্তাং স্ত্রীং স্থিরো ভব বিঘ্নং অসুভব বজ্রোদ্ভং পৃথুদ্ভব সুসবস্তবমগ্নে পুরুষবাহন। এতে গন্ধপুষ্পং আধার সপ্তহে নমঃ। এতে গন্ধপুষ্পং কমলাসনায় নমঃ। মৎস্য আসন প্রবেশন মন্ত্রস্য অঙ্কিতা দেব্যাস পরিবার সহিত সর্বপচ্ছান্তিপূর্বকং ধন ধান্য তুল ঐশ্বর্য ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ সিদ্ধিপ্রদ তৎস সর্বাভীষ্ট সিদ্ধার্থং নিরোগ শরীর লাভ কাম আরোগ্য লাভ কাম ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি লাভ কাম উত্তরোত্তর ধন বৃদ্ধি লাভ কাম কাম রূপসী দেব্যই প্রীতি লাভ কাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী শ্রী রূপসী দেব্যই পূজন কর্মাহং তৎস যথাশক্তি জপন কর্মাহং করিষ্যামি। পদ্মাপ্তিনিধ্যমাদির্ভো দেবং হতেয়ং সংকল্পিতার্থস্য সিদ্ধিরস্তু। ওং অয়মারম্ভ শুভায় ভবতু। ওং সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভं নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েत्। তাদি দেবতাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং ব্রহ্মণে নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ দেবায় বাস্তুপুরুষায় নমঃ। এতে গন্ধপুষ্পং ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্তমস্যাদিলক্ষণমেকং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওং ঐং শ্রীগুরবে নমঃ। তুলসী পত্রমং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। নমঃ দেবায় নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। তৎসচন্দন পুষ্পম ওং নমঃ।
দেবায় নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এতদ্ নৈবেদ্যম হ্রিং ভগবত্যৈ জয় দুর্গায় নমঃ। হ্রিং সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্ব আর্তি হরে দেবী নারায়ণী নমোস্তুতে। হ্রিং ভগবত্যৈ জয় দুর্গায় নমঃ। এতৈ রূপসী দেব্যৈ নমঃ। ইদমর্ঘং হ্রিং ভগবত্যৈ রূপসী দেব্যৈ নমঃ। এতদাচমনার্থ উদকং হ্রিং ভগবত্যৈ রূপসী দেব্যৈ নমঃ। এতৎ স্নানার্থ উদকং হ্রিং ভগবত্যৈ রূপসী দেব্যৈ নমঃ। এতৎ সচন্দন বিল্লপত্রম হ্রিং ভগবত্যৈ রূপসী দেব্যৈ নমঃ। এতৎ সচন্দন পুষ্পম হ্রিং ভগবত্যৈ রূপসী দেব্যৈ নমঃ।
চোদা।
এতৎ সঘৃত উপকরণ শর্করা মিষ্টান্নাদি সমন্বিত নানাবিধ ফলেভ্য সহিত নৈবেদ্যম হ্রিং ভগবত্যৈ রূপসী দেব্যৈ নমঃ। এতৎ সঘৃত উপকরণ শর্করা মিষ্টান্নাদি সমন্বিত নৈবেদ্যম হ্রিং ভগবত্যৈ রূপসী দেব্যৈ নমঃ।
পুজো শেষ হয়ে গেল। এখন আমরা সবাই মিলে একটু অঞ্জলি দিয়ে নিলাম, কারণ আমরা সবাই উপোস আছি। অঞ্জলি দেওয়া হয়ে গেল। অঞ্জলি দেওয়ার পর এখন হবে আরতি।
শ্যামলী একদম।
আরতি হয়ে যাওয়ার পর এই যে ঘরটা বানানো হয়েছিল ঘর মতো যেটা, এইটাকে আবার নাকি মেয়ের মাকে অনেকে মাথায় করে নেয়, কিন্তু আমার ননদের পক্ষে সেটা সম্ভব না। তাও পুরুত মশাই খানিকটা এনে দিলেন। আমার ননদ এটা নিয়ে ওই যে যেখানে আমরা শেওড়া গাছ লাগিয়েছি একটা টবে, সেই শেওড়া গাছের ওখানে পেতে এরপর পুজো করতে হবে আবার। তবে এখন যে পুজোটা হবে এই পুজোতে কিন্তু আর পুরুত মশাইকে লাগবে না, পুরুত মশাইয়ের আর দরকার নেই এই পুজোটাতে। এই পুজোটা এখন আমরা যারা এও আছি তিনজন, আমরা এওরাই এই পুজোটা করব। এখন নাকি এওদেরকে এই পুজোটা করতে হয়। এই এই যে ঘর মতো এই বানানো হয়েছে, তার ভেতরে একটু কলার মাঝে করে একটু প্রসাদ দেওয়া হলো। আর এই শেওড়া গাছে এখন পুজোটা হবে। শেওড়া গাছে তেল সিঁদুর দিয়ে, তারপর ধান দুব্য দিয়ে একটু ঘিয়ের প্রদীপ জ্বেলে দিতে হয়, দিয়ে ধূপকাঠি দিয়ে তারপর প্রণাম করে এই শেওড়া গাছের গোড়ার যে মাটিটা সেটা নাকি আঁচলে বেঁধে নিতে হয়, নিয়ে যার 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 সন্তান আছে তাদের কপালে ছুঁয়ে দিতে হয়। এটাই এই পুজোর নিয়ম। যাই হোক, আমি কোনোদিন এই পুজোর নিয়ম দেখিও নি বা জানতামও না। এখন আমার ননদ করছে যেভাবে, ননদের হয়ে গেলে তারপর আমি আর আমার যাও পুজোটা করে নেব। এখন আমাদের ননদ করে নিচ্ছে এই পুজোটা। হুম,
পাঁচটা দাও, ধান দুব্বা দাও, ফুলন দিয়া বাড়িটা লাগাই।
না, দেখতে ভালো।
আরেকটু
বুলন দিয়েছে, চন্দ্রানীর পরিশ্রমের দাম দিছে।
আচ্ছা, ও সাকিব দিয়ে আসলে এটা এনে দে।
গুরুমা বইছে আয়নাতে। এর আগে জানলে একটা টুল আনতাম রে, দি রসতে অসুবিধা
না না,
ওইটা আছে তো টুল,
বলে না, কোনোদিন দেখি নাই, শেওড়া গাছ প্রথম দেখলাম।
ঘুরায় নাও, জোগাড় দাও। এখন কিন্তু মেয়ের মাই লাগতেছে এখন পূজাটা।
সিঁদুরটা দিলাম না।
সাংকির বেলায় তো ব্লগিং হয়নি,
হুম।
রিঙ্কির ভাগ্য ভালো।
হ্যাঁ, তোমার ব্লগিং এর জন্য অনেকজন শিখতে পারবে।
পূজার গান
হ্যাঁ হ্যাঁ, শিখতে পারবে যারা জানে না।
একটা ভালো না না মানে সিরিয়াসলি, যারা জানে না এটা ভালোই।
নিতে হয়, যা চলে বাঁধতে হয়, তারপর সন্তানের মাথায় ছোঁয়াতে হয়।
হ্যাঁ।
এইটাই আমি জানি, আর কোনো কিচ্ছু মনে নেই আমার। মাটিটা, হ্যাঁ, না আসলে আগে ঠাম্মা করলে কয়ে দিত তো।
মা তুমি খুব ব্যাড স্টুডেন্ট। সত্যি, ফরগেটফুল স্টুডেন্ট।
ননদের পুজো করা হয়ে যাওয়ার পর এরপর আমার যা আর আমি দুজনেই পুজো করে নিলাম। প্রথমে আমার যা করে নিল, তারপর আমি করলাম। আর ননদ যেভাবে করেছে ঠিক সেভাবেই করলাম। আর আমাদের আসামে কিন্তু এই পুজোটার প্রচলন আছে। আসামে অনেকের বাড়িতেই এই পুজোটা হয়। যদি আসামের কেউ আমার ভিডিওটা দেখে থাকো তারা অবশ্যই জানবে এই পুজোটা কেমন করে হয় সব কিছুই। আর যারা মানে আমি কিন্তু কলকাতার দিকে যারা থাকে তাদের এই পুজোটা হয় বলে কখনো শুনিনি বা কারো বাড়িতে দেখিও নি। আমি এখন অবশ্য বিবাহ সূত্রে কলকাতাতেই থাকি, সেই জন্যই বলছি। আর কিন্তু আমি কিন্তু আসামেরই লোক। যাই হোক, আমাদের আসামের দিকে এই পুজোটার প্রচলন আছে, হয় অনেকেই অনেকেরই আছে আর কি। যদিও আমার বাপের বাড়িতে এই পুজোটা হয় না কখনো, কিন্তু অনেকের বাড়িতেই এটা হয়। যাই হোক, আমাদের রূপসী পুজো শেষ হয়ে গেল।
এখন এই যে আমরা এই যে মাটিটা নিয়ে নিলাম, শেওড়া গাছে পুজো করলাম, এরপর এখান থেকে প্রণাম করে আমাদের চলে যেতে হবে, আর নাকি পিছন ফিরে এই গাছটার দিকে ফিরে তাকাতে নেই। তা আমরা এখন পুজো হয়ে যাওয়ার পর সবাই এখন প্রণাম করে একদম চলে যাব, আর এদিকে আসবো না, এদিকে তাকাবো না এই গাছটার দিকে, এটা নাকি এ ওদের নাকি দেখতে নেই, যেসব ওরা এই পুজোটা করলাম তাদের এই গাছটা দেখতে নেই, এটাই নাকি নিয়ম এই পুজোর। যাই হোক, আমাদের পুজো শেষ হয়ে গেল। আজ আর ভিডিওটা বড় করছি না। আর আমাদের এই পুজোর সমস্ত কিছু কিন্তু সকাল থেকেই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কেমন লেগেছে আমাদের এই পুজোর সব কিছু, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলো না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা নূতন দেখছো, এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে। সবাইকে শুভ দুপুর।